ভাই তোমার বাদাম কত কইরা?
10 টাকা করে।
10 টাকা।
জি ভাই, আমি বাদাম বিক্রি করে খাই, আমি ভিক্ষা করতে পারি, এটা বিক্রি করে খাই।
তাই? এখন ভাই একটা সমস্যায় পড়ে গেছি, তুমি তো বাদাম বেচো, আমার বাদাম খাইতে মন চাইছে কিন্তু আমার পকেটে টাকা নাই, আমারে কি এক প্যাকেট বাদাম দেওয়া যায়?
নেন জি স্যার, আপনি খান, আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন।
টাকা কিন্তু নাই।
মনে
ভাই আপনারা কিন্তু সাক্ষী, উনি কিন্তু মন থেকে দিছে আমারে দোয়া করতে বলছে, আমি দোয়া করি তোমার লেগে, তাহলে যাও গা।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এ ভাইয়া এদিকে আসো, এদিকে আও।
জি,
তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর।
জি,
তো তুমি যে আমার এই বাদামটা দিলা, এই বাদামটা কয় টাকা বেচতা তুমি?
10 টাকা বেচতাম।
10 টাকা বেচতা।
জি জি, আপনি আমার ভালো লাগছে, আমার দোয়ার দরকার।
তো তুমি তো আমাকে ফ্রি দিয়ে গেছো, কেন দিছো?
আমি অনেক পাপি বান্দা, আমি অনেক গুণাগার, আমি এক ওয়াক্ত নামাজ পড়া আর একটু পড়ি না, আমি পাপি বান্দা, আমি সবার কাছে দোয়া চাই। আমার অনেক আশা, আমি মক্কা মদিনায় যাবো, আল্লাহ যদি নেয় এই বাদাম বিক্রি করে মক্কা মদিনায় যাব। আগে আব্বুকে ডাক্তার দেখাবো।
আচ্ছা এখন বিষয়টা হচ্ছে তুমি, তোমার বাসা কোথায়?
আমার বাসা মা পুরানঘাটে।
মাওয়া পুরান ঘাট। তোমার নাম কি বললা?
জি, আমার নাম মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর।
জি
আচ্ছা তো তুমি এই যে মানে কথা বলতে একটু সমস্যা হয় তোমার না?
জি জি।
হাঁটতে কি সমস্যা হয়? দেখি একটু হাঁটো তো, হাঁটতে কষ্ট হয়?
না, আমার টাইফয়েড জ্বর হয়েছিল, আমি কোনো বাড়ি কাজ কাম করে খাইতে পারি না।
এটা কি জন্মগতভাবে সমস্যাটা? শোনো, এনে কয় টাকার নোট বলো তো, যদি বলতে পারো এটা তোমার দিয়ে দিবো।
জি, এটা 1000 টাকা, 1000 টাকা, 1000।
এটা 500 টাকার নোট, এটা 500 টাকা। আচ্ছা ধরো তো, মানুষের জিগাও তো এটা কয় টাকার নোট?
এটা কয় টাকা নোট?
এটা 1000 টাকার নোট।
এটা 500 টাকার নোট না ভাই?
এটা 500, 500।
1000 টাকা নোট।
এটা 500, 500।
আমার 1000 টাকা দিতে, এটা আমার কাছে কয় টাকা জানেন?
কত?
5 কোটি, 5 কোটি। আল্লাহ আপনাকে দেওয়ার তৌফিক দান করুক। এই 1000 টাকা দিয়ে আমি কি কাম জানেন? পদ্মার ইলিশ কাম আমার মারে নিয়া। দোয়া করবো আপনার মতো মানুষ আমি কোনো জায়গায় পাই না। আপনি আমার 1000 টাকা দিচ্ছেন,
যাক, তুমি শোনো, তুমি কি খুশি আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো তুমি যদি খুশি থাকো, আমি একটা ভিডিও করতেছি, এদিকে একটা তাকে হাসি দিবা। হ্যাঁ তো ও আসলে ওর একটু শারীরিক প্রবলেম থাকার পরেও কিন্তু দেখেন মানে মানুষ হিসেবে কিন্তু খুবই ভালো।
জীবনে অনেক
কারণ ও যদি এখন রাস্তায়, ভাই ও যদি বর্তমানে যেরকম সিচুয়েশনে আছে, ও যদি আইসা আপনার কাছ থেকে বলতো যে 10টা টাকা দেন ভিক্ষা আল্লাহর হস্তে, আপনি দিতেন না?
অবশ্যই।
হ্যাঁ, ও কি ওর মতো মানুষ কি ভিক্ষা পাওয়ার উপযোগী কিনা?
হ্যাঁ।
অবশ্যই অবশ্যই যোগ্য।
ও কিন্তু ভিক্ষা করে না, না করে দেখেন আজকে কর্ম করে খাচ্ছে, বাদাম বিক্রি করে খাচ্ছে।
না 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 না, খুব ভালো কাজ,
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা কাজ করে খাইতে পারে, তারপরও ভিক্ষা করে।
ভিক্ষা করে অবশ্যই।
তো ওই যে ওই মানুষগুলা এর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। সো ভাইয়া তোমার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো তোমার,
জি ইনশাল্লাহ। আমার একটা দাবি, আমার গাড়ি আসলে আমার থেকে একটা বাদাম নিয়ে আপনারা একটু সাহায্য করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার এটা আমার দাবি। আমি
আপনারা মাওয়া ঘাটে বিশেষ করে যারা আসবেন, আমি এই জায়গাটা হচ্ছে মাওয়া শিমুলিয়া ঘাট।
সো মাওয়াতে তো অনেক সময় ঘুরতেও আসেন মানুষ, শুক্রবার হোক বা শনিবার হোক ঘুরতে আসে প্রচুর মানুষ। ওর কাছ থেকে 10 টাকা করে এক প্যাকেট বাদাম কিনবেন, ওর এটা দিয়ে ওর রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে?
একটা নিয়ে খাবেন, আমার পেট চলে।
পেট চলে। ভাইয়া বাদামটা তোমার দিয়ে দিলাম, নাও।
জি না ভাই, খাও, কষ্ট পামু ভাইয়া, এটা দিলে কষ্ট পামু ভাইয়া।
আমি শোনো শোনো শোনো, আমি শেষ করি। আচ্ছা তাহলে দেওয়া লাগবে না, থাক, যাও তাহলে, যাও গা তুমি, যাও গা।
তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার হাতে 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 প্রবলেম না?
আমি অনেক খুশি। জি,
ওর কিন্তু হাতেও সমস্যা, ও কিন্তু এই যে হাত দিয়ে ইয়া করতে পারে না। হ্যাঁ, ওই হাতটা দেখি, এই হাতটা দেখি, এই হাত ঠিক আছে মোটামুটি না, ওই হাতটাই বাঁকা।
আমি কোনো বাড়ির কাজ, জি আমি কোনো বাড়ির কাজ কাম করে খাইতে পারি না ভাই।
যাক, তুমি কর্ম করে খাইতেছো, এটা খুব ভালো।
আমি এটা দিয়া আমার সংসার চালাই ভাই।
কে কে আছে তোমার সংসারে?
আম্মু আব্বু সবাই আছে।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।